আমাদের দেশে এক ভণ্ড আছে, সে ভণ্ডর নামটা আমি আর নিলাম না। মৌলানা কামাল উদ্দিন জাফরি হাফেজাহুল্লাহ, উনি ওই ভণ্ডের নাম নেওয়ার পরে বলছে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। মানে ভণ্ডের নাম মুখে নিয়ে বলছে আউযুবিল্লাহ বা নাউজুবিল্লাহ। আর ডক্টর মুজাফফর বিন মহসিন বলছে ওই ভণ্ডর নাম নিলে সাতবার কুলি করা লাগবে। আর আমি আমানুল্লাহ বলছি ভণ্ডর নামই নিব না, কুলিও করা লাগবে না, আউযুবিল্লাহ করা লাগবে। ভণ্ডর নাম না নিলেও তো আপনারা চেনেন ভণ্ডটাকে। ভণ্ডর বাবার অভাব নাই, অনেক বাবা। আমাদের দেশে বাবার অভাব নাই মুসলমানদের। খাজা বাবা, ল্যাংটা বাবা, শাহ আলী বাবা, পীর বাবা, আলী বাবা, অমুক বাবা, তমুক বাবা, বাবার অভাব নেই। আর হিন্দুদের মায়ের অভাব নাই। মা কালী, মা গঙ্গা, মা মনসা দেবী, মা লক্ষ্মী রানী, মা ওদের বেশি, আমাদের বাবা বেশি। ভাই মা বেশি হলে সমস্যা হয় না, কিন্তু বাবা বেশি হলে প্রবলেম, সো মাচ প্রবলেম। বাবা বেশি বানানো যাবে না। তো বাবার দরবারে গিয়ে চায়, ওদের বাবা, ওদের মা আমাদের বাবা। সম্মানিত উপস্থিতি, বাবার দরবারে সন্তান চায়। এক মহিলাকে একদিন বলেছিলাম সিন্নি মানত করার জন্য আছে গোলাপ শাহের মাজারে। জিজ্ঞেস করলাম, খালামা কোথায় যাচ্ছেন? গোলাপ শাহের মাজারে যাচ্ছি। কেন যাচ্ছেন? সিন্নি মানত করার জন্য। সিন্নি মানত কেন করছেন গোলাপ শাহের দরবারে? বলছে বারো বছর বিয়ে হয়েছে, একটা সন্তান হয় না, সন্তান চাওয়ার জন্য গোলাপ শাহে যাচ্ছি। বললাম, মা আপনাদের দেশে ছাগলের বাচ্চা হয় না? বলে হয়তো। এক ছাগলের কয় বাচ্চা হয়? কয় ছাগল ছয় মাস পর পর বাচ্চা দেয়, কোনোবার একটা বাচ্চা দেয়, কোনোবার দুইটা দেয়, কোনোবার তিনটা দেয়, কোনোবার চারটা বাচ্চাও দেয়। ছাগলের সর্বোচ্চ চারটা বাচ্চা পায়। বিড়ালের বাচ্চা হয় না? বলে বিড়ালের বাচ্চা হয়। বিড়াল কয়টা বাচ্চা পায়? তিন চারটা বাচ্চা বিড়ালের হয়, পাঁচ ছয়টাও হয়। কুত্তার বাচ্চা হয় না? বলে কুত্তারও বাচ্চা হয়। কয়টা বাচ্চা হয়? সাত আটটা বাচ্চা এক পিরিয়ডে কুত্তার হয়। বললাম যে যেই আল্লাহ ছাগলকে এতটি বাচ্চা দিল, ছাগলের মাজারে যাওয়া লাগলো না। বিড়ালের এতটি বাচ্চা দিল, বিড়ালের মাজারে যাওয়া লাগলো না। যে আল্লাহ নিকৃষ্ট প্রাণী কুত্তারে এতটি বাচ্চা দিল, কুত্তার একদিনও মাজারে যাওয়া লাগলো না। তুমি কেমন হতভাগা মুসলমান যে তোমার একটা সন্তানের জন্য মাজারে দৌড়ার লাগে কেন?
মাজার পূজারীরা সাবধান হয়ে যাও, সন্তান দেওয়ার মালিক আল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালামের বয়স প্রায় ছিয়াশি বছর, তিনি সন্তান চাচ্ছেন আল্লাহর কাছে। রব্বি হাবলি মিনাস সালিহিন ফাবাশশারনাহু বিগুলামিন হালিম।